Hi guys, welcome back to my channel. Guys, আমরা ফুটবল খেলায় অনেক সময় দেখতে পাই একজন খেলোয়াড় গোল করার পর জার্সি খুলে সেলিব্রেশন করলে রেফারি তাকে হলুদ কার্ড দেখায় এবং এই হলুদ কার্ডটি কেন দেখায় তা আমরা অনেকেই জানি না। তবে আজকে আমরা এই ভিডিওটি দেখলে জানতে পারবো ফুটবল খেলায় জার্সি খুললে কেন হলুদ কার্ড দেওয়া হয়। তো চলুন শুরু করি আজকের ভিডিও। ফুটবল খেলায় জার্সি খুললে হলুদ কার্ড দেওয়া হয় এই আইনটি করা হয় দুই হাজার চার সালে। এর আগে ফুটবল খেলায় জার্সি খুললে হলুদ কার্ড দেওয়া হতো না, খেলোয়াড়রা যা ইচ্ছা তাই ভাবে নিজেদের গোল উদযাপন করতে পারত। কিন্তু এরপর কি এমন হলো যে ফুটবল খেলায় জার্সি খোলা নিষেধ করা হলো? ফুটবল খেলা সম্পর্কিত সকল আইন পরিচালনার কাজ করে থাকে আন্তর্জাতিক football association board FIFA. তাদের রুল বুকের বারো নম্বর উপধারায় একজন খেলোয়াড় গোল করার পর কি কি করতে পারবে না তা নিয়ে বলা আছে। সেখানে বলা আছে মূলত পাঁচটি কারণে ফুটবল খেলায় জার্সি খুলে হলুদ কার্ড দেওয়া হয়। প্রথমে যে কারণটি আছে সেটাতে বলা হয়েছে স্পন্সরদের বিনিয়োগকৃত অর্থ বিফলে না দেওয়া। স্পন্সররা টাকা দিয়ে খেলোয়াড়দের জার্সিতে তাদের নাম ও লোগো লাগায় তাদের প্রচারণার জন্য। তারা চাইবে যে খেলার গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোতে যাতে তাদের নাম স্পষ্ট দেখা যায়। আর একটি খেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত হলো যখন একজন প্লেয়ার গোল করে এবং সেই গোলের ছবিগুলো বিশ্বের সবচেয়ে বেশি প্রচারিত হয়। ওই সময় যদি খেলোয়াড়দের গায়ে জার্সি না থাকে তাহলে স্পন্সররা প্রচারের একটি বড় সুযোগ হারাবে। এরপর জার্সি খুলে সেলিব্রেশন করাকে মাত্রাতিরিক্ত সেলিব্রেশন হিসেবে ধরা হয়। এভাবে জার্সি খুলে সেলিব্রেশন করলে অনেক সময় উত্তেজিত করে তোলে বিপক্ষ দলের খেলোয়াড় ও দর্শকদের। পরে কথা কাটাকাটি থেকে অনেক সময় হাতাহাতিরও রূপ নেয়। এছাড়া এই নিয়মের মাধ্যমে খেলোয়াড়রা জার্সির নিচে আলাদা একটি শার্টে অনেক সময় বার্তা লিখে থাকে তা সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য। বার্তাগুলো অনেক সময় হয় উস্কানিমূলক, রাজনৈতিকমূলক কিংবা ধর্মীয় ব্যাপার। যেমন উনিশশো পঁচানব্বই সালে রবি ফাউলার এভাবে সেলিব্রেশন করে একটি বিতর্কিত ঘটনা জন্ম দিয়েছিল। সে বছর একটি কোম্পানি একই সাথে প্রায় পাঁচশো জনকে বরখাস্ত করেছিলেন। এই ঘটনার প্রতিবাদে রবি ফাউলার উক্ত কর্মকাণ্ডটি ঘটিয়েছিলেন। তার এই আইডিয়াটি সফল হয়েছিল। তবে fifa তার কর্মকাণ্ডকে রাজনৈতিক ইস্যুতে বিবেচনা করে তাকে জরিমানা করেছিলেন। চার নম্বরে বলা হয়েছে এভাবে জার্সি খুলে সেলিব্রেশন করলে খেলার মূল্যবান সময় নষ্ট হয়। একজন খেলোয়াড়কে গোল করার পর খুবই অল্প সময় দেওয়া হয় তা উদযাপন করার জন্য। সেই সময়ের মধ্যে খেলোয়াড়কে কিক অফের জন্য প্রস্তুত হতে হয়। পাঁচ নম্বরে যে কারণটি রয়েছে সেটাতে বলা হয়েছে এভাবে জার্সি খুলে সেলিব্রেশন করলে খেলার পরিবেশ নষ্ট করে এবং সীমার বাইরে উদযাপন খেলার স্পিড নষ্ট করে দেয়। তাই খেলোয়াড়দের এই নিয়মটি মেনে চলা জরুরি, যাতে সৌন্দর্য মণ্ডিত এই খেলার সম্মান ও মর্যাদা বজায় থাকে। তো গাইস, মূলত এই কয়েকটি কারণে ফুটবল খেলায় জার্সি খুলে হলুদ কার্ড দেওয়া হয়। এবং আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।